249 249 249 249 249 249।
আলটিমেটলি প্রত্যেকটারই প্রাইস 249। নমস্কার, kakdwip.com একটু রাইট একটু বাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রচণ্ড জোরে খিদে পেয়েছে, খাওয়ার জন্য আজকে চলে যাব স্টার ফুড কোর্টে।
আমার আজ তোমায় পেয়েছি স্টার ফুড কোর্টের সামনে, চলো খাওয়াবো।
চলো চলো খাওয়াবো আমি, চলো।
আজ খাওয়াচ্ছ কাল?
আরে বলছি তো খাওয়াবো আজকে তোকে, আজকেরই খাওয়াবো। স্টার ফুড কোর্টে কি লেগেছে চ দেখি। চ চ আজ তোকে খাইয়ে পেট ভর্তি করে দেবো, চ।
কি গো সারাদিন শুধু ভিডিও করাচ্ছ, খাওয়াচ্ছ না কিছুই,
এত চাপ নেওয়ার কিছু নেই বস। প্লাবনদা স্টার ফুড কোর্টে 249-এ কম্বো লাগিয়েছে, দেখবি?
তাই নাকি? হ্যাঁ।
চ। এই দেখ 249-এ এত এত কম্বো, তুই যেটা খাবি কোনটা খাবি বল, সব 249। আর তার সঙ্গে ড্রিঙ্ক দেখেছিস পুরো, দেখ এমআরপি দেখে নে, 99 এমআরপি। কী করে দিচ্ছে প্লাবনদা জানি না, মোটামুটি আমরা খাবো। দেখেছিস কত ভালো ভালো ডিশ।
কি বলো, 249-এ এত এই কম্বো, কিরম খাওয়া দাওয়ার পরে মনে হচ্ছে বেশি পড়বে।
এই না বেশি না, আর একটা প্লেট আবার দুজনে শেয়ারে খেতে পারবো বলেছি।
সত্যি
সত্যি জেনে নি একবার।
একবার জেনে নাও।
স্টার ফুড কোর্টে 249-এর কম্বো সুন্দর আজ জমিয়ে খাওয়া দাওয়া হবে। 249-এ যে কম্বো আছে সব কটা কম্বো একটা করে দাও দেখি। আলাকাটা যা মেনু এখানে রয়েছে এই মেনু কার্ডে সবগুলোই অ্যাভেলেবেল রয়েছে, শুধু এইগুলো স্পেশাল কম্বো বানিয়েছে, 6 বছর পূর্তি হয়েছে। এই আর কি হলো, এর সঙ্গে তো কি কোল্ড ড্রিঙ্কস ছিল নাকি?
স্যার নিয়ে আসছি, নিয়ে আসছি, এক মিনিট স্যার,
নিয়ে আসো। এ কি, আরে কি হলো, 6টা প্লেট দুটো কেন?
স্যার আপনি নিয়ে আসছি, নিয়ে আসছি, একটু সময় দিন আমাকে।
হ্যাঁ ঠিক আছে, মানে প্রত্যেকটা প্ল্যাটারের সঙ্গে রয়েছে।
এরকম
হ্যাঁ
তাহলে আজকে মা ভাগনা জমিয়ে নাকি?
জমিয়ে চলো। স্টার ফুড কোর্টে 249-এর কম্বো।
249-এ।
তো কি দিয়ে শুরু করবি?
আরে সবে সন্ধ্যা হয়েছে, একটু স্টার্টার দিয়ে শুরু করলেই হয়।
হ্যাঁ স্টার্টার দিয়ে হোক, দুটো স্টার্টার রয়েছে,
তাহলে কাবাব স্টার্টার দিয়ে শুরু করবে না ফ্রাইড স্টার্টার দিয়ে?
কাবাব দিয়ে শুরু হোক। চলো চলো চলো।
চলো বলছি তুমি না এটা না না তুমি তুমি আরে শোনো না,
না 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 তুই ওটা খাওয়া, আজকে তোর ওনারে খাওয়া, তুই খা খা।
ওই ডিলিশিয়াস।
Juicy juicy. আর ফ্রাইটা তন্দুরটা ভালো হয়েছে। হুম হুম লাজাবাব।
ভাই এটাও 249-এর কম্বো, ঠিক আছে?
তাই।
বলছি আমার তো গলার অবস্থাটা খারাপ, তো আমি গরম স্যুপটা খাচ্ছি, তুমি হচ্ছে এই ঠান্ডা ড্রিঙ্ক আর তুমি এগুলো খাও।
ভাই খাওয়া দাওয়া ঠিকঠাক আছে তো?
আরে ঠিকঠাক কি বলছো, সব তো ওভারলোডেড। সত্যি সত্যি 249-ই হবে তো?
একদম।
বাহ, তো জমিয়ে দারুণ দারুণ।
ড্রিঙ্কসটা কেমন লাগলো?
আর স্যুপ তো মানে বলার বাইরে।
আর স্যুপটা ঠিক আছে, তোরা খাওয়া এনজয় কর। তোদের পেজ দেখে যারা আসছে তাদের জন্য তো স্পেশাল অফার থাকছেই একটা, আমি বলেই দিয়েছি।
তো 249-এর এই কম্বোটা একটু ট্রাই করা যাক, চলো ঝাঁপিয়ে পড়ো বীরদর্পে।
হ্যাঁ একদম।
আমি একটু কোয়ান্টিটিটা দেখি, একটা, দুটো, তিনটে, চারটে পিস রয়েছে চিকেনের।
তার সঙ্গে আবার কাবাবও আছে।
কাবাবটা মানে এটা স্টার্টার, এটা দিয়ে শুরু করতে পারবে। দুটো নান সুন্দর, তার সঙ্গে স্যালাড, জাস্ট অসাম।
কি খাওয়ালে মামা, একদম
কি খুশি তো? আরে বাজেট ফ্রেন্ডলি বলেই তো তোকে খাওয়ালাম।
একদম একদম।
249-এ এরকম জমিয়ে খাওয়া দাওয়া। তোমরা কেমন আছো?
নমস্কার নমস্কার ভাই, ভালো আছি।
তো সামনেই পুজো, আর সেই জন্য তোমার এখানে একবার ভিজিট করা।
হ্যাঁ একদম।
তো রেগুলার প্যাকগুলো মানে যে খাবার আইটেম সেগুলো তো রয়েছে, যেমন একদম তোমার হাইপ কিছু মেনু আমাদেরকে যদি বলো,
ওগুলো তো অল টাইম থাকছেই। যেরকম হ্যাঁ, আমার যেরকম এখানকার স্পেশাল আমাদের আছে, যেটা হচ্ছে স্টার ললিপপ, ফুল যে মুরগিটার হয়, চিকেন তন্দুর বলে যেটাকে, আমাদের ওটা স্টাফ তন্দুরি আছে একটা, যেটা আমাদের এখানকার স্পেশাল মেনু, একদম এক্সট্রিম লেভেলের টেস্টি মেনু ওটা। তাছাড়া আমাদের মেনু কার্ডে যা মেনু আছে সবই অ্যাভেলেবেল থাকছে, সবই অ্যাভেলেবেল থাকছে।
সব অ্যাভেলেবেল থাকছে। আর তার সঙ্গে যেটার জন্য আসা, 6th year anniversary রয়েছে স্টার ফুড কোর্টে, তাহলে সমস্ত ক্রেতা বন্ধু যারা এখানে খাওয়া দাওয়া করতে আসেন তাদের জন্য স্পেশাল কিছু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কামিং 22। অবশ্যই,
সেটা আমি শুনেছি 249-এ নাকি তুমি কম্বো প্যাক রেখেছো, আবার 6টা প্ল্যাটার করেছো, সেগুলো প্রত্যেকটাই 249-এ অ্যাভেলেবেল।
একদম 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 টোটালি যা খাবে।
তো কি আইটেম রয়েছে একটু আমাদেরকে দেখাও, চলো চলো।
হ্যাঁ অবশ্যই, চলো আমি তোমাদের দেখাচ্ছি। তোকে যেটা বলছি, এই রকম ধরনের আমাদের মেনুগুলো করা হয়েছে, ছখানা করে মেনু আছে, তার সঙ্গে একটা ড্রিঙ্কসের ব্যবস্থা করা আছে।
আচ্ছা, বাহ সুন্দর।
এই ড্রিঙ্কসটা আমার মনে হয়, আশা করি কাকদ্বীপে কারোর কাছে নেই।
সে তো আমি তাই দেখছি তো,
এই ড্রিঙ্কসটা দিচ্ছি আমরা টোটাল এই প্ল্যাটারটা ধরে নে, এর সঙ্গে আছে বাটার নান দুখানা আছে, একটা আছে মশালা কুলচা, স্যালাড আছে, তার সঙ্গে আছে এটা হলো চিকেন কড়াই, তার সঙ্গে আছে একটা টিক্কা স্টার্টার, হ্যাঁ নিয়ে প্লাস এটা নিয়ে এই টোটাল প্যাকেজটা আমি রাখছি অনলি ফর 249-এ।
মানে স্টার্টার প্লাস ডিনার বা হয়ে যাবে তো। তো তোমার এটা কি মানে একজন করতে পারে না শেয়ারিং এ দুজন খেতে পারে?
না এবার শেয়ারিংয়ে করতে পারে, ওটা কোনো ফ্যাক্টর না, ওটা কোনো ব্যাপার না, এখানে বসেই খাবে, কোনো অসুবিধা নেই।
কোনো চাপ নেই, মানে সেটা এখানে বসেও খেতে পারে। বাহ সুন্দর সুন্দর, এর থেকে আর দারুণ অফার হয় না। আর কি কি রয়েছে একটু দেখ।
তারপরে যেমন ধর এখানে আছে এগ ফ্রাইড রাইস আছে, তার সঙ্গে স্যালাড আছে, এখানে আছে চিকেন পকোড়া, তার সঙ্গে আছে chilli chicken, chilli chicken 4 piece, chicken pakora 4 piece, rice, salad, তার সঙ্গে একটা ড্রিঙ্কস নিয়ে এটা 249। আচ্ছা সেম এখানে আরেকটা প্যাকেজ আমি করেছি, এটা ভেজের ওপরে আছে, যদি ভেজের ওপরে যাই, অনেকে যারা ভেজ খায় তাদের জন্য করেছি ভেজ রাইস, তার সঙ্গে স্যালাড আছে, এটা আছে চিলি পনির, আর তার সঙ্গে পনির পাকোড়া, তার সঙ্গে এটা কমন থাকছে, দিয়ে এটাও 249-এ এরকমভাবে প্যাকেজ আছে। এই প্যাকেজটা দেখ, এই প্যাকেজটা ইন্ডিয়ানের ওপরে, এটা আছে জিরা রাইস, তার সঙ্গে আছে একটা বাটার নান, তার সঙ্গে আছে একটা কাবাব আইটেম আছে, পাহাড়ি কাবাব আছে একটা, তার সঙ্গে আছে চিকেন কষা, স্যালাড, এটা দিয়ে তার সঙ্গে কোল্ড ড্রিঙ্কস দিয়ে বা এটা দিয়ে টোটাল আসছে 249। আচ্ছা, এখানে একটা আমরা করেছি kebab platter. Kebab platter in the sense, এখানে সবকটা কাবাব আইটেম আছে। একখানা টেংরি কাবাব থাকছে, একটা চিকেন টিক্কা থাকছে, একটা পাহাড়ি কাবাব থাকছে, একটা মালাই কাবাব থাকছে, তার সঙ্গে একটা এই ড্রিঙ্কস নিয়ে এটা 249-এর প্যাকেজ। আচ্ছা, এবারে যদি কেউ বলে আমি স্টার্টারের ওপরে যেতে চাই, শুধু স্টার্টার, সেক্ষেত্রে আমরা স্টার্টারে কি করেছি, চিকেন ফিঙ্গার আছে 4 পিস, তার সঙ্গে আছে প্যান ফ্রাইড মোমো, কারণ মোমোর হাইপ কাকদ্বীপে এখন প্রচুর, তার সঙ্গে আছে কি চিকেন ললিপপ আছে 2 পিস, এবং একটা আছে লেমন কোরিয়েন্ডার স্যুপ।
একদম একদম, প্রচুর প্রচুর।
এগুলো প্রত্যেক কটা একদম গরম গরম, যেরকম আমার এখানে পাওয়া যায়, যেই টেস্টটা আমরা দিই, যে আমি কম্বো করছি বলে যে তার টেস্ট আলাদা হবে বা তার গুণগত মান আলাদা হবে সেরকম কোনো ব্যাপার নেই, রেডি করেই সার্ভ হবে।
তো তোমার তো রেডি করেই সার্ভ করো।
এগুলো পুরো রেডি করেই সার্ভ।
একদম
যে যেই কম্বোটা আমাকে অর্ডার করবে আমি তাকে সেই কম্বোটাই দেবো এবং ইনস্ট্যান্ট বানিয়ে দেওয়া হবে।
একদম একদম,
এগুলো সব কটাই, যতগুলো কম্বো দেখলে সব কটাই তুমি 249-এ অ্যাভেল করতে পারবে, আমার কাছে শেয়ার করেও খেতে পারবে।
এবং শেয়ার করেও খেতে পারো। আর একটা স্পেশাল নিউজ আপনাদেরকে জানাই, যারা আজকের ভিডিওটা দেখছেন আর বাল্ক অর্ডার দিতে চান এই সমস্ত কম্বো প্যাকগুলো, তাদের জন্য থাকছে স্পেশাল ডিসকাউন্ট। সেটা অতি অবশ্যই 15টা প্ল্যাটার হতে হবে, তাহলে আপনার জন্য থাকছে স্পেশাল স্পেশাল পুজোর অফার এবং 6 বছরের অ্যানিভার্সারি, তার জন্য স্পেশাল ডিসকাউন্টে আপনি পেয়ে যেতে পারেন স্টার ফুড কোর্টের পক্ষ থেকে। তুমি যা দেখাচ্ছ অ্যাকচুয়ালি সিরিয়াসলি 249 এটা পসিবল?
এক্স্যাক্ট, আমি পাবলিক পোস্ট করছি মানে এমনি,
মানে সিরিয়াসলি আমি অবাক হয়ে যাচ্ছি। এখানে যে কটা ডিশ রয়েছে, আমি মানে এটা তো ফুল লোডেড একটা প্ল্যাটার রয়েছে তোমার, ঠিক আছে, এটাও ফুল লোডেড, কোনটা ছেড়ে আমি কোনটা বলবো? এটা তো মানে ডিনার, অবধারিত ডিনার, ঠিক আছে, মানে এবং দুজনে হালকা ফুলকা একদম, যারা এখন সবাই একটু মানে হেলথ কনসাস, একটু কম খায়, তো সেই হিসাবে এটা মানে দারুণ, ঠিক আছে।
হ্যাঁ, ইন জেনারেলি সবাই খুব কম খায়, আর রাতের ডিনারটা সবাই কম করে একদম।
তো একটা কথা, এটা কি মানে সবসময় অ্যাভেলেবেল থাকবে?
যেহেতু সামনে পুজো চলে আসছে, এটা তো আমার সারা বছর থাকছেই, ষষ্ঠী অবধি থাকছে, সপ্তমী থেকে এই প্ল্যাটারগুলো অফ থাকবে,
আচ্ছা, মানে সপ্তমী থেকে দশমী ক্লোজ থাকছে এই প্ল্যাটারগুলো।
ক্লোজ থাকছে এই প্ল্যাটারগুলো। তখন হ্যাঁ, ইন জেনারেলি যেই মেনু আমাদের সেগুলো তো চলবেই, সেগুলো কন্টিনিউ চলবে, কিন্তু এগুলো হচ্ছে অকেশন ছাড়া তখন অ্যাভেলেবেল একদম সব সময়, যে কোনো অকেশনে।
আচ্ছা, মানে আবার কালী পুজোর দিনটা হয়তো অফ থাকতে পারে।
কালী পুজোর পরের দিন বা ভাইফোঁটার দিন অফ থাকতে পারে। মানে আমার টেবিলে স্ট্যান্ডই দেওয়া থাকবে, মেনু এইটা আমার মেনু কার্ডের অ্যাড করা নেই, এটা টেবিলে স্ট্যান্ড দেওয়া থাকবে। যেদিনকার আমার টেবিলে বসানো নেই মানে সেদিনকার এটা অ্যাভেল নেই।
যেদিনকার এটা টেবিলে দেওয়া থাকবে সেদিন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এইগুলো সমস্তটাই মানে পার্সেল হোম ডেলিভারি রয়েছে তো?
অবশ্যই, যে একটা খাবার অর্ডার করলে আমাকে মিনিমাম 15 থেকে 20 মিনিট সময় দিতে হবে অন টেবিল।
সময় দিতেই হবে,
এবার সেটা পার্সেলের ক্ষেত্রে আমি আধ ঘন্টা কেন বলছি, যে ছেলেটা নিয়ে যাবে তারও তো টাইমটা লাগবে।
নিয়ে যাবে একদম একদম একদম। টাইমটা একটু বলো।
আমাদের ওপেনিং টাইম হচ্ছে দুপুর 12টা আর লাস্ট অর্ডার টাইম হচ্ছে 10:30।
একটা চমৎকার খবর সেটা দিচ্ছি স্টার ফুড কোর্ট থেকে। খবর কেন বললাম, এখানে যতগুলো ডিশ দেখছেন সবকটা প্ল্যাটার 249, মানে মাত্র 249 টাকায় প্রত্যেকটা কম্বো আপনি পেতে চলেছেন স্টার ফুড কোর্ট থেকে। কি কারণে দিচ্ছে? 6টা বছর পূরণ হতে চলেছে স্টার ফুড কোর্টে। সবার আশীর্বাদ, সবার ভালোবাসায় ওয়েল সার্ভিস সবাইকে প্রোভাইড করেছে, সবাই শুভেচ্ছা দিয়েছেন, তাই এখনও পর্যন্ত হাসি মুখে এগিয়ে যাচ্ছে প্লাবনদার স্টার ফুড কোর্ট। এখানে আমি এই প্ল্যাটারটা দেখাই, এত লোডেড একটা প্ল্যাটার, এটা যদি আমরা ডিনার করতে চাই আরামসে করতে পারি। আর আমি পারমিশন নিয়ে নিয়েছি যে একটা প্ল্যাটার যে একজনই খেতে পারবে এমন নয়, শেয়ারেবল। তো চটজলদি দেরি না করে পুজোর আগের শপিংয়ের সঙ্গে একটু খাওয়া দাওয়ার জন্য চলে আসুন স্টার ফুড কোর্টে। প্লাবনদা একটা কথা দিয়েছে, স্টার ফুড কোর্টের পক্ষ থেকে সব সময়ের জন্য এটা অ্যাভেলেবেল থাকছে। এটা হোম ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে, ফ্রি হোম ডেলিভারি হয়ে যাবে। আর তার সঙ্গে একটু হাতে সময় নিয়ে জানাবেন, গরম গরম খাবার খাবেন, সার্ভ করবে আপনাদেরকে star food court.
Sitting অ্যারেঞ্জমেন্ট আমার এখানে মোরাললেস 50 সিটিং আছে।
বলো,
তো 50 সিটিংয়ের মধ্যে আমাদের এখানে ফ্যামিলি সিটিং, হ্যাঁ গ্রুপ সিটিংগুলো আছে, যেরকম 10 জন 12 জন এলেও আমরা গ্রুপ সিটিংগুলো দিতে পারি।
বেশিরভাগটাই গ্রুপ সিটিং, ফ্যামিলি।
তারপরে 4 seat, 3 seat, 2 seat, 6 seat এগুলো সবই অ্যাভেলেবেল আছে। শুরু করার মেন কারণটা একটাই, আমার 6 বছর রেস্টুরেন্টের হচ্ছে, এটা একটা উপহার আমার তরফ থেকে কাকদ্বীপবাসীর জন্য, এটা একটা উপহার।
এটা একটা উপহার।
তো ওই কারণের জন্যই আনা। চিন্তা করছিলাম কি করব কি করব, তারপরে চিন্তা করলাম যে 6 বছর যেহেতু হচ্ছে, 6খানা নতুন ডিশ, মানে নতুন রকমভাবে 6খানাকে ক্রিয়েট করি। 249 249 249 249 249 249।
আলটিমেটলি প্রত্যেকটারই প্রাইস 249।
হ্যাঁ,
তো প্রথম হচ্ছে ভালো সার্ভিস, দ্বিতীয় হচ্ছে ভালো প্রসেসিং, মানে অথেন্টিক কুক দিয়ে, অথেন্টিক প্রোডাক্ট দিয়ে, বা ভেজিটেবিল বলুন বা চিকেন বলুন, যাই হোক সেটাকে দিয়ে প্রসেস করে সার্ভ করা। তো সব দিক থেকে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য স্টার ফুড কোর্ট সবসময় অ্যাভেলেবেল রয়েছে। আর প্লাবনদা তো রয়েছে, হাসি মুখে সবসময় থাকে, নিজের কাউন্টারেই উনি সবসময় ওয়েট করেন।
আমি তো আছি।
সে আপনি যেটা বললো যে রাত 10টা, আপনি 10:30টায় last Order time, তো আপনি আপনার ফ্যামিলি নিয়ে খাওয়া দাওয়া করবেন, খেতে টাইম লাগবেই, কারণ অর্ডারটা আপনার 10:30 কল টাইম, যদি আপনি অর্ডার দেন তো সেটা মোস্ট প্রবাবলি 15 থেকে 20 মিনিট পরে আপনার কাছে আসবে, মানে আলটিমেটলি 11টা বেজে যাওয়া।
last order. একদম।
আপনি গল্প করে খাওয়া দাওয়া করতে ওটা 12টা বাজতেই পারে। তো এটা নিয়ে কোনো চিন্তা নেই। স্টার ফুড কোর্টের যে সমস্ত স্টাফ রয়েছে তারা আপনাকে আপনার খুশি মতো টাইম পর্যন্ত আপনাকে সময় দেবে।
কিন্তু পুজোর সময়, এটা আবার পুজোর সময় তো ওটার কোনো টাইমিংয়ের কোনো ইয়ে থাকে না।
সেইটা পুজোর সময় এটা সবাই গিয়ে প্যান্ডেল হপিং করবে,
পুজোর সময় তো আমার খোলা থাকেই, ওটা হোল নাইটই খোলা থাকে পুজোর সময়।
হোল নাইট খোলা থাকে। তো এটা তো আরও গুড নিউজ, মানে একদম পুজোর সময় হোল নাইট সার্ভিস রয়েছে। যেগুলো মানে মেনু রয়েছে ওনাদের স্পেশালিটি, সেটা অনেকেই জানেন, তাও প্লাবনদা জানিয়ে দিয়েছে। তো যদি কারুর আর্জেন্সি থাকে টিম নিয়ে আসেন, তো একটাবার একটু প্রি কল করে দিলে মনে হয় ডিশটা রেডি করতে সুবিধা।
হ্যাঁ, যে রেডি করতে সুবিধা হয়। যখনই আসবে আমি মোটামুটি বেস্ট খাবারটা দেওয়ার চেষ্টা করছি, এতদিন ধরে করে এসেছি, এখনও করব। আপনারা সবাই জানেন star food court last 5 বছর ধরে আপনাদের সার্ভ করছে। 22 তারিখে আমাদের ষষ্ঠতম বর্ষে আমরা পা দিচ্ছি। যেহেতু 6th ইয়ার আমাদের কমপ্লিট হচ্ছে, তো সেই ক্ষেত্রে কিছু কম্বো প্যাক, 6খানা কম্বো প্যাক আছে, 249 করে এক একটা কম্বো প্যাক। অথেন্টিক খাওয়াবো, মোটিভ এটাই আছে। আর সামনে পুজো আসছে, তার জন্য সবাইকে অগ্রিম শুভ শারদীয়ার অভিনন্দন জানাচ্ছি। আরেকটা কথা, পুজো মানে আপনারা তো সবাই মার্কেটিং করছেন টুকটাক, সবাই সবার ফ্যামিলির জন্য মার্কেটিং করছেন, জামা কাপড় কিনছেন, তার সঙ্গে খাওয়া দাওয়াটাও তো জরুরি। তো আসুন, আমরা তো পরিষেবা দেওয়ার জন্য বসেই আছি। Thank you everyone. লোকেশনটা হচ্ছে আমার kakdwip লঙ্কাপট্টি। মোরাললেস আপনি যদি নিউ মার্কেটের দিক থেকে আসেন, নিউ মার্কেট থেকে গলি ঢুকছে লঙ্কাপট্টি, star food court একটা এখন মোটামুটি লোকজন জানে তো। আর এপাশ দিয়েও যদি আসেন আপনারা বৈদ্যদের পুকুর পাড় দিয়ে এলে ওখানে সামনে বোর্ড আছে, দেখতে পাবেন। আর গুগলে তো মারলে দেখতেই পাবেন।
তো এতক্ষণ ছিলাম স্টার ফুড কোর্টে kakdwip লঙ্কাপট্টিতে, একদম শেষের দিকের কাউন্টার রয়েছে উপরে দোতলায়। খুব সুন্দর অ্যাম্বিয়েন্সটা তো দেখেছেন আপনারা। আর তার সঙ্গে যেটা ভাইটাল ছিল আজকের আমাদের 249-এ কম্বো। তো সব মিলিয়ে জমিয়ে খাওয়া দাওয়া হলো। আপনারাও আসুন, কম্বের এই অফারটা নিয়ে নিজে উপভোগ করুন, নিজে খান। আর এইরকম যারা খেতে চাইছে রোজ দিন খাওয়াতে পারছেন না পয়সার জন্য, তাদেরকে খাওয়ান। তবে হ্যাঁ, এটা বলতে হয় যে রেগুলার ফুড যেমন রয়েছে, এই কম্বের জন্য যে কোয়ালিটি কোনোভাবে ডাউন হয়েছে তেমনটা নয়, বরঞ্চ আরও বেশি রয়েছে। আমরা খেয়েছি, প্লাস পার্সেলও নিয়ে যাচ্ছি ফ্যামিলির জন্য। সবাই ভালো খান, ভালো থাকুন। যেখানে সব থেকে ভালো ফুড পাওয়া যায় সেখান থেকেই সার্ভিস নেন, আর তাদেরকেও করার সুযোগ দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো জমিয়ে খেয়েছি, চলুন ঘরে ফিরে যাই। টাটা।